পবিত্রতাকে যদি নষ্ট করে, সেই জায়গায় মদ্যপান আরো বিভিন্ন নোংরামো কাজ করে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত একটা দুঃখেরজনক ব্যাপার দুঃখজনক ব্যাপার। এবং আমরা এমএমই ডিপার্টমেন্ট এবং এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে এটা নিয়ে একটা তীব্র নিন্দা জানাই। আপনার কিছু জনের মুখ থেকে অভিযোগ অভিযোগ শুনছি যে তারা নাকি অজুখানার মধ্যে নাকি এক কথায় পেশাব পায়খানার মতো ঘটনা করছে। সেগুলো কিন্তু আমরা সংখ্যালঘু হিসেবে, মুসলিম হিসেবে কখনোই মেনে নেব না। আমরা অবশ্যই পুলিশদের রেসপেক্ট করি, তাদেরকে ভালোবাসি, তাদের তারা যেন কাজ করে, আরো বেশি পুলিশ যেন আসে, কিন্তু তার বদলে একটা যেখানে হজ হাউস সেই মতো জায়গায় একটা ইসলামের প্রতি ঘৃণা জন্মানো, সেটা কিন্তু আমরা কোনো সময় বরদাস্ত করবো না। এটা
যেখানে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ে এত এত একটা হোস্টেলের সংকট, মালদা মুর্শিদাবাদ থেকে বিভিন্ন প্রান্ত প্রান্তিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তারা হোস্টেল পাচ্ছে না। সেখানে আলিয়া বিশ্ব আলিয়া বিশ্ববিদ্যালয়ের পাশে হজ হাউসে পুলিশের থাকার ব্যবস্থা করছে, কিন্তু ছাত্রদের যেখানে ব্যবস্থা করা উচিত। আপনারা জানেন যে হজ হাউস হচ্ছে আপনার এমএমইর আন্ডারে, পশ্চিমবঙ্গ সরকারের Ministry of Minority Affairs and Madrasa এডুকেশনের আন্ডারে। সেখানে মুসলিম ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রীরা হোস্টেল পাচ্ছে না, সেখানে পুলিশকে দেওয়া হচ্ছে। পুলিশ যদি থাকার ব্যবস্থা করা হোক, আলাদা বারাকে বা পুলিশ ফাঁড়ি ব্যবস্থা করা হোক, সেখানে ছাত্রছাত্রীদের ব্যবস্থা না করে পুলিশ থাকতে দিচ্ছে।
এই হজ হাউসে আমরা যে অভিযোগ উঠছে যে পুলিশ মদ্যপান করছে, পুলিশের থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি আমরা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে এইটা এটা একটা তীব্র নিন্দা জানাই। কারণ প্রথমত এটা হজ হাউস, ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ পূরণ করার একটা জারিয়া বলতে পারি আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে। সেই জায়গাতে এসে যদি সেই ইসলাম ধর্মেরই যদি সব থেকে গভীরভাবে যদি সেটাকে পবিত্রতাটাকে নষ্ট করা হয়, পবিত্রতাকে যদি নষ্ট করে, সেই জায়গায় মদ্যপান আরো বিভিন্ন নোংরামো কাজ করে, তাহলে সেটা কিন্তু অত্যন্ত একটা দুঃখেরজনক ব্যাপার দুঃখজনক ব্যাপার। এবং আমরা এমএমই ডিপার্টমেন্ট এবং এমনকি রাজ্য সরকারের বিরুদ্ধে এটা নিয়ে একটা তীব্র নিন্দা জানাই। আপনারা হয়তো অবাক হবেন, আমি একটা ঘটনা এখানে বলতে চাইবো যে গত লোকসভা ভোটের সময় ঠিক একই পরিবেশ কিন্তু এইভাবেই পুলিশ কিন্তু আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের অ্যামিনিটি সেন্টারেও রাখা হয়। অ্যামিনিটি সেন্টারেও কিন্তু কিছু পুলিশ এক কথায় তাদেরকে কিন্তু স্থান দেওয়া হয় লোকসভা ভোটের সময়। এমনকি সেই সময় হয়তো আপনারা অবাক হবেন যে সেই দিন এমন একদিন আমি ইউনিভার্সিটি থেকে বাইরে বেরোচ্ছি, এমন মুহূর্তে আমার চোখের সামনে পড়লো প্রায় এক পেটি মদের বোতল, যেটা তারা নিয়ে অ্যামিনিটি সেন্টারের ভিতরে যাচ্ছিল। সেটা কিন্তু আমাকে সত্যি কথা বলতে, যেহেতু আমি একা ছিলাম এবং তাদের বিরুদ্ধে আমার কথা বলার সাহস হয়নি। একটা বিশ্ববিদ্যালয়ে একটা পুরো পুলিশ সংগঠন মিলে যদি সেখানে একটা মদের আড্ডা তৈরি করে, একটা অ্যামিনিটি সেন্টারের ভিতরে যেখানে ছাত্রছাত্রী থাকে, ছাত্রছাত্রীদের খেলার জায়গা, যেখানে জিম সেন্টার আছে, যেখানে বিভিন্ন এনসিসি এনএসএস এর এক কথায় মানে মিটিং রুম, সেই জায়গাতে সেখানে পুলিশকে জায়গা দিয়ে তারা যদি মদ্যপান করে, তাহলে একটা বিশ্ববিদ্যালয়, একটা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গাটা কোথায় থাকে আপনারা ভাবুন। একটা পশ্চিমবঙ্গে এরকম ব্যাপারটা হচ্ছে যে আমাদের আলিয়ার ছাত্ররা যেখানে হোস্টেল পাচ্ছে না, সেখানে হজ হাউসে পশ্চিমবঙ্গ সরকার যদি এতটাই সংখ্যালঘু দরদি হয়, তাহলে কেন তিনি হজ হাউসে একটা কিছু ছাত্রদের থাকার জন্য একটা হোস্টেলের মতো জায়গা করে দিলেন না? তিনি কেন শুধুমাত্র পুলিশদের রেখে, শুধু পুলিশদের রাখা না, সেখানে এক কথায় প্রচন্ড নোংরা কাজ সেখানে দিয়ে করাচ্ছে, অথচ মুখ্যমন্ত্রী এখন অব্দি চুপ, এমএমই ডিপার্টমেন্ট চুপ, এমএমই ডিপার্টমেন্টের সকল মন্ত্রীগণ চুপ। কেন? তারা কি শুধুমাত্র সংখ্যালঘুকে ভোট ব্যাংক হিসেবে দেখতে চাইছে? হয়তো তারা সত্যি কথা বলতে মুসলিমদের এক কথায় মাথাটা নষ্ট করে তাদেরকে এক কথায় মূল মুদ্রা থেকে বিরত রাখতে চাইছে। অবশ্যই আমি বলবো আলিয়া ইউনিভার্সিটি হিসাবে একটা যেহেতু সংখ্যালঘু প্রতিষ্ঠান, সেই হিসেবে এই যে হজ হাউসে এত বড় ঘটনা, আপনারা দেখবেন যে অনেক ভিডিও এই নিয়ে ভাইরাল হয়ে পড়েছে, সেই জায়গাতে কিন্তু মানে এত একটা নোংরামি কাজ, এটা কিন্তু ছাত্র হিসেবে অবশ্যই আমরা এটাকে গভীর নিন্দাভাবে দেখছি।
জায়গায় পুলিশের উপস্থিতি কি কোনোভাবে মুসলিমের মানে ধর্মীয়টাকে হস্তক্ষেপ ঘটাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
আমরা প্রথম কথা হচ্ছে যে পুলিশকে পুলিশ অত্যন্ত এক কথায় সমাজকর্মী তারা, আমরা বলতে পারি, কারণ তারা সমাজের মানুষদের রক্ষা করে, আমরা সেটাকে অবশ্যই ভালোভাবে দেখি। কিন্তু সেই জায়গাতে এসে যদি তারা এক কথায় মদ্যপানের মতো খারাপ কাজ করে, আমরা কিছু জনের মুখ থেকে অভিযোগ অভিযোগ শুনছি যে তারা নাকি অজুখানার মধ্যে নাকি এক কথায় পেশাব পায়খানার মতো ঘটনা করছে, সেগুলো কিন্তু আমরা সংখ্যালঘু হিসেবে, মুসলিম হিসেবে কখনোই মেনে নেব না। আমরা অবশ্যই পুলিশদের রেসপেক্ট করি, তাদেরকে ভালোবাসি, তাদের তারা যেন কাজ করে, আরো বেশি পুলিশ যেন আসে, কিন্তু তার বদলে একটা যেখানে হজ হাউস সেই মতো জায়গায় একটা ইসলামের প্রতি ঘৃণা জন্মানো, সেটা কিন্তু আমরা কোনো সময় বরদাস্ত করবো না। এটা আমাদের প্রতি, আমরা সব ওদের প্রতি এই নিয়ে তীব্র নিন্দা জানাচ্ছি এবং জানাতে থাকবো।
হজ হজ হাউসের মতো পবিত্র জায়গায় আপনার কথা অনুযায়ী আপনি বলছেন যে পুলিশরা ওখানে থাকে প্লাস মদ্যপান করে, তো এটা কি মুসলিম ধর্ম সম্প্রদায়কে কোনোভাবে প্রভাব ফেলছে?
হ্যাঁ অবশ্যই, কারণ মদ্যপান প্রথম কথা আমি এখানে দুই তিনটা কথা মেনশন করব। প্রথম কথা হচ্ছে যে এই যে মদ্যপান, সেটা প্রথম কথা ইসলামে একদম হারাম। যেটা মদ্যপান করলে এরকমও কিছু এক কথায় হাদিস আছে যেন যেই অনুযায়ী বারো বছরও নাকি নাপাক থাকতে পারে। তাহলে সেই জায়গাতে যেখানে একটা স্তম্ভ পূরণ হচ্ছে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে, সেই জায়গাতে কিন্তু একটা এই ধরনের হারাম কাজ করে এক কথায় অশ্লীল কাজ আমরা বলতে পারি এটাকে, ধর ধর্মীয় রেসপেক্টে সেই মতো একটা কাজ আমরা কিন্তু কোনো সময় দেখব না। আর এটা ইসলামের একদম এগেনস্ট, এটা নিয়ে কোনো সময় মানে আমরা এক কথায় মানে মার্চ করতে পারবো না, আমরা এটা কোনো সময় সহ্য করতে পারবো না। এটা অবশ্যই নিন্দা আছে আমাদের এবং আমরা নিন্দা জানাতে থাকবো রাজ্য সরকারের বিরুদ্ধে। আমরা চাইবো তারা যেন অবশ্যই এটাকে এটা এই ব্যাপারটা নিয়ে দেখে এবং পুলিশ যদিও থাকে তাদেরকে যেন সেই গাইড হিসেবে তাদেরকে সেইভাবে বুঝিয়ে যেন রাখা হয়, আমরা এটাই চাইবো। আর পরের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ছাত্র ছাত্রীদের জন্য যেন হোস্টেলের ব্যবস্থা করতে পারে। যদি যদি হজ হাউস ফাঁকা থাকে তাহলে সেখানে যেন আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদের জন্য যেন কমসে কম থাকার ব্যবস্থাটা করে। এটাই আমি শেষ কথা বলে শেষ করব।
কি নাম?
আমার নাম রাহুল শেখ, আমি আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
হাউসে এরকম ভাবে পুলিশ কর্মীদেরকে থাকতে দিয়েছে। একজন মুসলিম, একজন স্টুডেন্ট হিসাবে বা রাজ্যবাসী হিসাবে কিভাবে দেখছেন এই যে সর্বসাধারণের জন্য হজ হাউসকে উন্মুক্ত করে দেওয়া?
আপনারা মানে এখনই এখন এখনই দেখতে পাবেন যে পুলিশ হজ হাউসের সামনে পুলিশের কত আনাগোনা। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং আমরা আজকের খবরের কাগজে আমরা একটা পত্রিকায় দেখলাম যে পুলিশের আনাগোনা এবং হজ হাউসের মধ্যে যেখানে নামাজ হয় এবং উজু স্থান, সেখানে নাকি মদের আসর বসেছে। যদি এটা সত্যি হয়ে থাকে, আমরা কিন্তু আলিয়ার ছাত্রছাত্রীরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এবং দেখুন, আমরা শুক্রবার দিন অবধি, ছাব্বিশে জানুয়ারি থেকে শুক্রবার দিন অবধি আমাদের অনশন এবং অবস্থান মঞ্চ হয় আলিয়া বিশ্ববিদ্যালয়ে। তার মূলত প্রধান কারণ ছিল হোস্টেল সংকট। তো যেখানে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ে এত এত একটা হোস্টেলের সংকট, মালদা মুর্শিদাবাদ থেকে বিভিন্ন প্রান্ত প্রান্তিক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, তারা হোস্টেল পাচ্ছে না। সেখানে আলিয়া বিশ্ব আলিয়া বিশ্ববিদ্যালয়ের পাশে হজ হাউসে পুলিশের থাকার ব্যবস্থা করছে, কিন্তু ছাত্রদের যেখানে ব্যবস্থা করা উচিত। আপনারা জানেন যে হজ হাউস হচ্ছে আপনার এমএমইর আন্ডারে, পশ্চিমবঙ্গ সরকারের Ministry of Minority Affairs and Madrasa এডুকেশনের আন্ডারে। সেখানে মুসলিম ছাত্রছাত্রীরা, মেধাবী ছাত্রছাত্রীরা হোস্টেল পাচ্ছে না, সেখানে পুলিশকে দেওয়া হচ্ছে। পুলিশ যদি থাকার ব্যবস্থা করা হোক, আলাদা বারাকে বা পুলিশ ফাঁড়ি ব্যবস্থা করা হোক, সেখানে ছাত্রছাত্রীদের ব্যবস্থা না করে পুলিশ থাকতে দিচ্ছে। এবং এই পুলিশ থাকার ফলে এখানে ছাত্রছাত্রীদের মধ্যে একটা ভয়ের এমনিতেও আশঙ্কা হচ্ছে। তো আমরা অত্যন্তভাবে আমরা আমরা কিন্তু ধিক্কার জানাচ্ছি এটা, প্রতিবাদ জানাচ্ছি এটা।
এবং আরো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে যেখানে মুসলিম ছাত্রছাত্রীরা হোস্টেল পায় না, এবং আলিয়ারই ছাত্রছাত্রী যেখানে আলিয়ার দেওয়ালে একসঙ্গে হজ হাউস, সেখানে থাকতে দেয় না। গরিব যে উত্তর মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা থেকে অত্যন্ত মেদিনীপুর থেকে পড়তে আসে, তাদেরকে কোনো ক্রমে বাড়ি ভাড়া করে থাকতে হচ্ছে। আর সেখানে হজ হাউসে ব্যবহার করছে অন্য সম্প্রদায়ের মানুষ, যেটা মুসলিম সম্প্রদায়ের জন্য ধার্য, এটাকেও কিভাবে নিচ্ছেন?
একদম একদম অত্যন্ত মানে ধিক্কার জানাচ্ছি আমরা। এবং আপনারা অবাক হবেন, এবং এটা এটা হার্ড রিয়েলিটি যে যখনই আমরা মুসলিম ছাত্রছাত্রীরা যখন আমরা ভাড়া নিতে যাই হোস্টেল বা মেসে, যখনই তারা ওই ভাড়া ভাড়া যারা ওনার, যখনই সবকিছু ঠিক হয়ে যায়, যখনই শোনে যে সংখ্যালঘু, তখন কিন্তু আমাদের ভাড়া দেয় না। এটা একটা চরম সমস্যার মধ্যে আমরা আমরা পড়ছি। এবং আমরা এই যে রিসেন্ট দেখছেন যে বাংলাদেশ ইন্ডিয়া ইস্যু, এই ইস্যুতে যখনই যা যা সমস্যা আমরা ভুগছি, যখনই যখনই শুনছে ছাত্র সংখ্যালঘু, তখন বলছে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। এবং আপনারা জানেন আরজিকর ইস্যু একটা ঘটনা ঘটছে, ছাত্রছাত্রীরা কিন্তু বিশেষ করে ছাত্রীরা কিন্তু বাইরে থাকার কিন্তু তারা কিন্তু সুবিধাজনক মনে করছে না, তারা কিন্তু মনে তারা চায়, তারা কিন্তু হোস্টেলে চায় এবং তারা আলিয়ার হোস্টেলে কিন্তু সুরক্ষিত। এবং আলিয়ার হোস্টেল, আমি নিজে পিবি সেলিম স্যারের সঙ্গে, এমএমইর যিনি এখন সেক্রেটারি, তার সঙ্গে কিন্তু দেখা করি যে আমাদের এখানে অনেকগুলো সিট মাত্র এক মাস হজে থাকে, এখানে হজের যে এটা স্প্যানটা টাইমটা, আমি আমি অ্যাপ্রোচ করি যে স্যার আমাদেরকে কাইন্ডলি এখানে হজ হাউসে থাকার ব্যবস্থা করে দিন, কিন্তু তিনি কিন্তু এই কথা কিন্তু কর্ণপাত করেননি। তো আমি আপনাদের মাধ্যমে এই প্ল্যাটফর্ম এর মাধ্যমে জানাতে চাই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পিবি সেলিম স্যারকে যে আমাদের এখানে এই হোস্টেল সংকট দূরীকরণের জন্য পুলিশকে নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রীদেরকে, বিশেষত সংখ্যালঘু এবং আলিয়ার ছাত্রছাত্রীদেরকে এখানে হোস্টেলে থাকার ব্যবস্থা করা হোক। এবং আলিয়াতে শুধু হোস্টেল সিট সংখ্যা নয়, এখানে কিন্তু এলএলবি নেই, নানান রকমের ইন্টারন্যাশনাল আইআর, ইন্টারন্যাশনাল রিলেশন, তারপরে আপনার সোশিওলজি, তারপরে আপনার অ্যাকাউন্টস, বিভিন্ন কমার্সের যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো কিন্তু নেই, যেগুলো অত্যন্ত দরকার। সেগুলো সাবজেক্ট খোলার জন্য এখানে ডিপার্টমেন্ট খোলা হোক। এবং আপনারা অবাক হবেন এটা জেনেও যে হজ হাউসে একটা খুব সুন্দর একটা কিন্তু অডিটোরিয়াম আছে, আলিয়াতে নিউটাউন ক্যাম্পাসে কিন্তু অডিটোরিয়াম নেই। তো তাহলে সেখানে আমাদের অডিটোরিয়ামের জন্য একটা ব্যবস্থা করে হোক, কিন্তু অডিটোরিয়ামের কিন্তু ব্যবস্থা আমাদের কিন্তু আলিয়া ছাত্রদের কিন্তু হজ হাউস কর্তৃপক্ষ দেয় না, যেটা অত্যন্ত দুঃখজনক। তো এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি।
কোনোখানে কি মনে হয় আপনার যে হজ হাউসকে যেভাবে ব্যবহার করা হচ্ছে বা মুসলিম কল্যাণে ব্যবহার করা দরকার, সেখানে সংখ্যালঘু যে নেতা মন্ত্রীরা আছে তারা মুসলিমদের জন্য উদাসীন?
হুম হুম একদম একদম চরম বাস্তবতা। আপনি দেখবেন শাসক দলের কতগুলো এমএলএ এবং এমপি এমপি রয়েছে, তো তারা শুধু সংখ্যালঘুদেরকে মানে ভোট ব্যাংক হিসেবে ইউজ করে। সংখ্যালঘুদের কিন্তু মানে রিয়েল ডেভেলপমেন্ট কিন্তু হচ্ছে না, তারা সংখ্যালঘুদের জন্য কিন্তু আওয়াজ তুলছে না। তো আপনাদের মাধ্যমে আপনারা আওয়াজ তুলবেন এবং আমরাও আওয়াজ তুলছি যে যাতে যাতে সত্যিকারই যাতে সংখ্যালঘুদের, স্পেশালি মুসলিমদের সোশ্যাল এবং ইকোনমিক্যাল এবং পলিটিক্যাল রিয়েল এম্পাওয়ারমেন্ট হয়, এই এটাই আমরা কিন্তু দাবি জানাচ্ছি এবং অনুরোধ।
কি নাম আপনার?
আমার নাম উসামা চৌধুরী, আলিয়া বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র।